কালকে অদ্ভুত পরিস্থিতি যেটা সেটা বলি। কাকিমাকে হসপিটালে ভর্তি করা হলো, তারপরে ডাক্তার সেখানে হসপিটালাইজেশন লিখলো, মাথায় ফুলে গেছিলো, ডাক্তারি ভাষায় হেমাটোমা বলে লিখলো। পরে হঠাৎ শুনলাম, আমার নিজে চোখে দেখা, ওরা রেকর্ড এন্ট্রি করছিল, হঠাৎ suvendu adhikari monoj ভার্মাকে বরাহনন্দন বলেছেন, তৃণমূলের নেতাদেরও এই ধরনের কথাবার্তা বলেছেন। আমি বলছি খুব অন্যায় কাজ করেছেন। আমি তো বলছি পুলিশের কাছে ইনস্ট্রাকশন ছিল, ওদেরকে mamata banerjee ইনস্ট্রাকশন দিয়েছিলেন খুন করার জন্য। তো monoj ভার্মার অবস্থা হয়েছে ভাল্লুকের মতন, আর মাদারি হচ্ছে mamata banerjee. mamata banerjee মাদারির মতন বলবে, ভাল্লুক তুমি মারো, মারবে, ভাল্লুক তুমি এফআইআর করো, ভাল্লুক এফআইআর করবে। তো monoj ভার্মার অবস্থায় ভাল্লুকের মতন হয়েছে, কি করা যাবে? kunal ghosh বলে আমি খুব একটা কাউকে চিনি না, চোর কালুকে চিনি, kunal ghosh বলে কাউকে চিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার দিন বেশি দিন নেই, তুমি যাবে, অবিলম্বে যাবে, তোমার বিসর্জন হবে কালীঘাটের গঙ্গায়, চিন্তা করো না। যেদিন বুঝতে পারবে যে এটা হিন্দুদের রাষ্ট্র, সেদিন এই রাজ্যের পুলিশেরা পুলিশ থাকবে না, রাস্তার ভিখারি হয়ে থালা হাতে করে দাঁড়াবে নিজের ঘরের মা বোনের সম্মানের জন্য।
কালকে নবান্ন অভিযানে গিয়ে মার জুটেছে অভয়ার মায়ের কপালে, ঠিক আছে? মানে পুলিশই মার খাচ্ছে, অথচ পুলিশ বলছে যে ওনারা মারেননি। প্রথমে জিজ্ঞেস করবো যে অভয়ার মা কেমন আছেন?
কাকিমা এখনও ব্যথা আছে, কিন্তু কাকিমা হসপিটালে ডাক্তার, কালকে অদ্ভুত পরিস্থিতি যেটা সেটা বলি। কাকিমাকে হসপিটালে ভর্তি করা হলো, তারপরে ডাক্তার সেখানে হসপিটালাইজেশন লিখলো, মাথায় ফুলে গেছিলো, ডাক্তারি ভাষায় হেমাটোমা বলে লিখলো। পরে হঠাৎ শুনলাম, আমার নিজে চোখে দেখা, ওরা রেকর্ড এন্ট্রি করছিল, হঠাৎ দেখলাম সব চেঞ্জ হয়ে গেল। ওই হেমাটোমা ব্রুইজ হয়ে গেল। ব্রুইজ মানে কালচিটা, একটা ফোলা জিনিস সেটা ফোলা না হয়ে সেটা কালচিটা হয়ে গেল। আর এই হসপিটালাইজেশনের অ্যাডভাইসটা চেঞ্জ হয়ে গিয়ে হোম ট্রিটমেন্ট হয়ে গেল। খুব অদ্ভুত ব্যাপার লাগলো। আমরা ওখানে ওই নার্সিংহোমে রাখতেও চাইছিলাম না, অন্য জায়গায় শিফট করতে চাইছিলাম এইমসে, কিন্তু কাকিমা প্র্যাকটিক্যালি নাছোড় বান্দা যে হসপিটালে কাকিমার ভাল লাগছে না, কাকিমা বলছে আমি বাড়ি যাব। তো আমরা বাড়িতেই একটা মেডিকেল টিম ফর্ম করে বাড়িতেই সমস্ত চিকিৎসার ব্যবস্থা করে সেই ব্যবস্থা আমরা করব, কাকিমা যাতে সুস্থভাবে থাকতে পারে। অ্যান্ড যে কথাগুলো, যে কুৎসিত কদর্য আক্রমণ কাকিমার প্রতি শাসক দল করছে, এটা সত্যি মানে মানুষ হলে অন্তত করা যায় না। suvendu adhikari monoj ভার্মাকে বরাহনন্দন বলেছেন, তৃণমূলের নেতাদেরও এই ধরনের কথাবার্তা বলেছেন। আমি বলছি খুব অন্যায় কাজ করেছেন, এটা করে সম্পূর্ণ বরাহ সমাজকে শুভেন্দুবাবু অপমান করেছেন। বরাহ মানে শুয়োররা যদি কথা বলতে পারতো, আজকে দেখতে কলকাতার ধর্মতলার বুকে শুয়োরদের একটা প্রতিবাদ সভা হচ্ছে যে আমাদেরকে এদের সাথে কেন তুলনা করা হলো।
এখন মানুষকে খারাপভাবে বলতে গেলে এই সব না বলে, বরাহনন্দন না বলে কুণালের নন্দন বললেই ভালো হতো, তাহলে লোক ভালো ওটাকে ওইটা লোকে গালাগাল হিসাবে নিত। তো যাই হোক, এখন যা পরিস্থিতি তাতে করে এই বিভিন্ন লোকে বিভিন্ন শাসক দলের অমানুষগুলো বিভিন্ন কথা বলছে, বলছে ওর মা নাটক করছে, ওর বাবা নাটক করছে। তারপরে আমাকে একজন ন্যাড়া নাড়ু বলেছে, সেই চোর কালুকে আমি বলছি, সে চোর কালু ভালো করে ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে, অভয়ার বাবার কথা শুনলে বুঝতে পারবে যে তাকে আমি ধাক্কা মেরেছি কিনা। মানে এক এক সময় কেউ পারলে এমন বলে দেবে, আমাকে ধাক্কা মারাতে তাও ঠিক আছে, এ এমন পরিস্থিতি চলে আসেনি বাবার ভাগ্য বলে যে কোনো সময় বলবে অভয়ের মা নিজেই মাথা ঠুকে মাথা ফুলিয়ে নিয়েছে। এরা এতটা অমানুষ হতে পারে, বাংলার মানুষ জানতো, কালকের পর থেকে আরও বেশি করে জানলো। আর দেখুন এই যা এগুলো যত করবে বাংলার মানুষের চোখে এরা তত মানে নরকের কীটের থেকেও একটা নিম্নস্তরীয় জায়গায় চলে যাবে।
এই নবান্ন অভিযানের আগে অভয়ের মা বলেছেন যে বর্বরতার শিকার হয়েছেন, ওনাদেরকে এক ঘরে করে দেওয়া হয়েছে, পাড়া প্রতিবেশী কেউ কথা বলেন।
তাই তো ওদের পাড়াতে ওদেরকে তৃণমূল এমন প্রেশার ক্রিয়েট করেছে, দোকানে মাল নিতে গেলে সোশ্যাল বয়কটের মতন করে দিয়েছে, কারণ ওরা ন্যায় আর বিচারের দাবিতে লড়ছে। আমি তো বলছি পুলিশের কাছে ইনস্ট্রাকশন ছিল, ওদেরকে mamata banerjee ইনস্ট্রাকশন দিয়েছিলেন খুন করার জন্য। এই বাবা মাকে মেরে ফেলতেই পারলে এই গোটা বিচার চাওয়ার প্রক্রিয়াটাই তো শেষ হয়ে যেত। কালকে রাত্রিবেলায় তামান্নার মা দেখা করতে এসেছিল অভয়ের মায়ের সাথে। তামান্নার মাও ন্যায় বিচারের দাবিতে লড়ছে, অভয়ের মারও ন্যায় বিচারের দাবিতে লড়ছে। তামান্নার মাকেও খুন করে দেওয়ার চক্রান্ত চলছে, কালকে ওর মা নিজে বলেছে, অভয়ের মাকেও খুন করে দেওয়ার চক্রান্ত চলছে। দেখো সব বিষয়গুলো মিলে যাচ্ছে। ন্যায় বিচারের দাবি পশ্চিমবঙ্গে, সেটা অভয়ার মা হোক তামান্নার মা হোক, সবাই একই জায়গাতে, তারা সবাই ন্যায় বিচারের দাবিতে লড়ছে। আমি পশ্চিমবঙ্গের সামগ্রিক সমস্ত মানুষকে বলবো, ন্যায় বিচারের দাবিতে যারা লড়বে সেখানে কোনো দল মত কিচ্ছু থাকবে না। একটাই দাবি হবে, no vote to Mamata, Mamata বন্দ্যোপাধ্যায়কে উৎখাতের দাবি, এর বাইরে কিচ্ছু না।
শুধু অভয়ের মা বাবা নয়, কালকে পুলিশ এলোপাথারি লাঠিচার্জ করেছে, সেখানে সাধু সন্ন্যাসীরাও ছিল, তারাও আহত।
দেখুন এই monoj বর্মা হচ্ছে, ছোটোবেলায় আমি জানি না তোমাদের এলাকাতে ভাল্লুক আসতো কি না, আমাদের এলাকায় আসতো, ভাল্লুকের খেলা দেখাতো। ও মাদারি যে হতো, হাতে মাদারি দড়িটা ধরে রাখতো, ভাল্লুকের নাকে দড়ি লাগানো থাকতো, এই দড়ি ধরে মাদারি টানতো, বলতো ভাল্লুক নাচো, ভাল্লুক নাচতো, ভাল্লুক তোমার জ্বর হয়েছে, ভাল্লুক কাঁপতো। তো monoj বর্মার অবস্থা হয়েছে ভাল্লুকের মতন, আর মাদারি হচ্ছে mamata banerjee. mamata banerjee মাদারির মতন বলবে ভাল্লুক তুমি মারো, মারবে, ভাল্লুক তুমি এফআইআর করো, ভাল্লুক এফআইআর করবে। তো monoj বর্মার অবস্থায় ভাল্লুকের মতন হয়েছে, কি করা যাবে? এ ভাল্লুকের আমি বলছি 26-এর পরেই ভাল্লুক কোথায় যাবে সেটা দেখার। সরকার পরিবর্তন হলে এই ভাল্লুকের যে কী অবস্থা হবে তখন ভাল্লুক বুঝতে পারবে।
অভয়া মঞ্চ থেকে তমনাশ চৌধুরী বলছেন যে যেমন মা ওখানে, মানে এর আগেও নির্যাতিতার মা অনেক মিছিলে গেছে, কিন্তু কোনোদিন এরমভাবে আহত হয়নি, কালকে আহত হয়েছে। পুলিশও যেমন তাই তেমন দায়ী শুভেন্দুরা।
এটাই হচ্ছে ব্যাপার। অভয়া মঞ্চ বা হচ্ছে কি ওই যে বাম অতিবাম জুতো চটি চাটা সিপিএমের সব এরা সিপিএম নকশাল ফকসাল এসইউসি ফেসইউসি মিলে ওদের যে একটা জবা খিচুড়ি হয়ে আছে অভয়া মঞ্চের নামে, এদের কোনো বিক্ষোভ সমাবেশের উপরে পুলিশ লাঠিপাটি চার্জ করে না, এদেরকে মামলাও দেয় না।
এই যে কালকে হাজরাতে হলো, কি হলো? এ তো সব mamata banerjee র এজেন্ট। অভয়ের বাবা মা এটা বুঝে গেছে, ওই জন্য ওদের সব বিয়েতেও যায়নি, বিক্ষোভেও যায়নি। কালকে অভয়ের বাবা তো বলেছে যে এটা সিপিএম চালিত মঞ্চ। এখন এই ফাঁপড়ে ফান্দে পড়িয়া বগা কান্দেরে এখন এই অবস্থা হয়েছে। তাই এরা অভয় মঞ্চের নাম করে শুধু চাঁদা তুলে খেয়ে বেরিয়েছে। প্রফেশনাল হিসাবে তাদের সেই সমস্ত ডাক্তারদেরকেও চিনতও না, অভয় মঞ্চের নাম করে নিজেদের পাবলিসিটি করে বেরিয়েছে। এদেরকে কি বলবে?
কালকে আদালত অবমাননা সহ একাধিক কারণে bjp নেতা অশোক দিন্দা সহ আরও কয়েকজন bjp নেতার নামে এফআইআর দায়ের করা হয়েছে, আপনার নামও আছে খুব সম্ভবত। কিন্তু আমরা জানি যে হাইকোর্ট এই মিছিলটার নির্দেশ দিয়েছিল,
এছাড়াও তো ওসব মামলা mamata banerjee তো বললাম, ভাল্লুককে বলে যে মামলা করো, ভাল্লুক মামলা করেছে, এফআইআর করো, এফআইআর করেছে, মারো মারো।
তারপরেও রাজ্য পুলিশ মানে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য পুলিশ সেই মিছিল আটকায় কি করে?
দেখুন, আমি শুধু একটা কথাই বলছি, এই যত ভাল্লুকের নাচন কোদন করে নিন, 26-এ সরকার পরিবর্তন হলে তখন আমরা বলবো আপ তেরা কেয়া হোগা রে কালিয়া।
কুণাল ঘোষের কথা, সেখানে উনি আপনাকে তৃণমূল মুখপাত্র, হ্যাঁ, যে উনি আপনাকে নাম না করে ন্যাড়া নাড়ু বলে বলেছেন যে অভয়া bjp আপনি মুখ দেখানোর জন্য অভয়ার বাবা মাকে ঠেলে দিয়েছেন, এবং এটা
কে kunal ghosh? ও চোর কালু, ও চোর কালু। kunal ghosh বলে কাউকে চিনি না, আমি চোর কালু বলে একজনকে চিনি, যাকে বড় দাঁড়িয়ে নিয়ে প্রিজন ম্যান চাপড়াতে চাপড়াতে একসময় বলতে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় চোর, ওকে ধরো, আমাকে ছেড়ে দাও, আমি অনেকদিন ধরে জেলে আছি, আমাকে আর মেরো না, এসব বলতে শুনেছি। তো ওই কুণাল ঘোষের কথার, এই চোর কুণাল, এই কী বলে ওর নাম কি, চোর কালুর কথার আমি উত্তর দেবো না। kunal ghosh বলে আমি খুব একটা কাউকে চিনি না, চোর কালুকে চিনি, kunal ghosh বলে কাউকে চিনি না।
কালকে ভারতীয় জাতীয় পতাকার ওপর পুলিশের বুটের চাপ পড়েছে, মানে পশ্চিমবঙ্গে থেকে আর কি কি দেখতে হবে?
আমি তো বলছি এরা কতটা দেশ বিরোধী, এরা কতটা মানবতা বিরোধী, কালকে বাংলার মানুষ দেখেছে, দেশের মানুষ দেখেছে, এর যোগ্য জবাব পাবে। 26-এ সরকার পরিবর্তন হলে এদের যে কি দুর্দশা হবে এরা ভাবতেও পারছে না।
হ্যাঁ, আমাদের অভয়া বোনের কিন্তু এই ঘটনাটা আর্জি করে কিন্তু 2024-এ কিন্তু 9 আগস্ট এই ঘটনা ঘটেছিল, আর আজকের সেই 9 আগস্ট 2025। এখনো অব্দি আমাদের বোনের বিচার পায়নি, এখনো আমাদের অভয়া বোনের বাবা মা বিচার পায়নি তার সন্তানের উপরে অত্যাচারের। আমরা সেই বিচারের দাবিতে আমরা আজকে রাস্তায় একত্রিত লেগেছি। আমরা যতক্ষণ না আমাদের অভয়া বোন এবং তিলোত্তমা, আমাদের যেখানে যা মায়েদের বোনেদের উপর অত্যাচার হয়েছে, সমস্ত মা বোনেদের সম্মানের যতক্ষণ আমরা অধিকার ছিনিয়ে নিতে পারছি আর যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ আমরা মাঠে থাকবো, আমরা এইভাবে লড়াই করবো।
আমি নিজে দিদি হাওড়া স্টেশন থেকে এই ধর্মতলা অব্দি আমাকে পায়ে হেঁটে আসতে হলো। এই পায়ে হেঁটে আসতে গিয়ে একটা বিরল কিছু চিত্র দেখতে, যেভাবে পুলিশে ঘেরা তা বিচারের দাবিতে আপনারা পথে জড়ো হয়েছে, সেই বিচারের দাবিকে এত ভয় কিসের ধর্ষণের?
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ভয় পান না। যার দেখুন, যে রোহিঙ্গাদের, যারা রোহিঙ্গাদের আশ্রয় দেয়, প্রশিক্ষণ দেয়, তার কি ভয় আছে বলে মনে হয়? ভয় থাকলে তাহলে নিজের রাজ্যে একজন, যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, সেই রাজ্যে এরকম খুন ধর্ষণ একের পর এক মানুষের উপর এরকম নির্মম অত্যাচার করতেন না উনি। ওনার ভয় নেই। উনি তো এখানে জিহাদিদেরকে নিয়েই তো এখানে তো রাজ্য চালাবেন, ওনার জিহাদি ভোট দিয়েই তো উনি তো রাজ্য চালাবেন। ওই জন্যই তো দেখতে পাচ্ছেন যে জিহাদিদেরকে নিয়ে এত ওনার এ করছেন না। ওনার যে মনে যে একটা মানুষের, দেখুন রাজ্যের উনি মুখ্যমন্ত্রী হতেই পারেন, কিন্তু একটা মানুষের ভেতরে একটা মনুষ্যত্ব বোধ থাকে, সেই মনুষ্যত্ব বোধটা ওনার মধ্যে নেই।
অভয়ার বাবা মার উদ্দেশ্যে kunal ghosh তিনি বলছেন যে দিল্লিতে তো গেলেন, কেউ দেখা করলো না, ওই দুষ্টু লোকগুলোর সাথে আবার উনি আপনাদের দুষ্টু লোক বলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, নিজেরা চোর চাচড়া, যত ধুনের জঙ্গিবাদের সাথে ওনাদের ইয়ে আছে, লিঙ্ক আছে, আর ওনারাই দুষ্টু লোক বলছে। নিজেরা তো দুষ্টু লোক, সেটা তো আর প্রকাশ্যে বলতে পারছে না, নিজেদের দোষটা অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে।
অভয়ার বাবা মায়ের এই যে লড়াই, সেই লড়াই রুখে দিতে একদম দেখা যাচ্ছে এই মানে রীতিমতো জলের গাড়ি, তাকেও আটকে দেওয়া হচ্ছে, এত পুলিশি ঘেরাটো, কি বলবেন?
হ্যাঁ, সেটাই তো দেখছি যে মোড়ে মোড়ে যেভাবে ব্যারিকেড বাঁধা হয়েছে, যেভাবে যেভাবে রাজ্যের পুলিশ, kolkata police যেভাবে করে দাঁড়িয়ে আছে, তা দেখে যেন মনে হচ্ছে যে এই রাজ্যে যেন একটা মানে এখানে হিন্দুদের কোনো দাম, জীবনের দাম নেই, হিন্দু মা বোনদের কোনো জীবনের দাম নেই। শুধু হিন্দু নয়, এই রাজ্যে যারা রাষ্ট্রীয় মুসলিম এবং তাদেরও ঘরের মানে কন্যা সন্তানেরও জীবনের দাম নেই, তাদের মান সম্মানের কোনো দাম নেই। যেভাবে আমাদের আন্দোলন, যেভাবে আমাদের প্রতিবাদকে থামিয়ে দেওয়ার চেষ্টা চলছে, তো এইরকম ভাবে চলতে থাকলে আগামী 2026-এর পরে কিন্তু দেখবেন এখানে হিন্দু বলে আর কেউ থাকবে না, আর হিন্দুরা প্রতিবাদও করতে পারবে না। কিন্তু আমাদের প্রতিবাদটা করতে হবে এবং এই 24-এর থেকে আমাদের 26-এ কিন্তু পুরো হিন্দু একতাবদ্ধ হয়ে আমাদের লড়াইটা করতে হবে।
এখানে সাধারণ মানুষকে উপেক্ষা করে এখন কি শুধু নীলবাড়ি রক্ষাই পুলিশের একমাত্র ধর্ম?
দেখুন, পুলিশের ধর্ম বলতেই তো রাজ্যের মুখ্যমন্ত্রী আর জিহাদি। ওনারা ভুলেই গেছেন যে এই রাজ্যে হিন্দুরাও বাস করে, এই রাজ্যটা হিন্দুদের, এটা হিন্দু রাষ্ট্র, এটা ভুলে গেছে আমাদের রাজ্যের পুলিশেরা। ওই জন্য জিহাদিদেরকে আর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গ দিচ্ছে। যেদিন বুঝতে পারবে যে এটা হিন্দুদের রাষ্ট্র, সেদিন এই রাজ্যের পুলিশেরা পুলিশ থাকবে না, রাস্তার ভিখারি হয়ে থালা হাতে করে দাঁড়াবে নিজের ঘরের মা বোনের সম্মানের জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়েছেন কোথাও গিয়ে? এই যে এত কড়া পুলিশ,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভয় পাচ্ছে, এই রাজ্যে যে এত লড়াই, এত মা বোনেরা এইভাবে লড়াই করছে, এইভাবে যে প্রত্যেকটা অভয়া, প্রত্যেকটা তিলোত্তমার বিচারের দাবিতে যেভাবে রাস্তায় নামছে, মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, ওই জন্য তো রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে ব্যারিকেড বানছে না।
সব শেষে অভয়ের বাবা মায়ের উদ্দেশ্যে কি বলবেন?
অভয়ের বাবা মাকে একটাই কথা বলবো, অভয়ের বাবা মা আমাদেরও বাবা মা, অভয়া আমাদেরও ছোট বোন, তাই অভয়ের বাবা মার পাশে আমরা আছি। যতক্ষণ না অভয়ের বাবা মা অভয়ের বিচার পাচ্ছে, ততক্ষণ অভয়ের বাবা মার পাশে আমরা আছি।
পুলিশ আপনাকে সরে যেতে বলছে এখান থেকে।
সরে যেতে কি রীতিমতো লাঠিচার্জ করেছে, গায়ে হাত দিয়েছে, ওই নোংরা পুলিশরা আমার গায়ে হাত দিয়েছে, নখের আঁচড় দিয়েছে, আমার শাড়ি ধরে টেনেছে। জঙ্গি, রেপিস্ট, কলকাতা police, রাজ্যের প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা থানার পুলিশেরা রেপিস্ট, সব এখানে এসে দালালি করছে।
পুরুষ পুলিশ গায়ে হাত দিচ্ছে ওনার গায়ে।
আর এই মহিলাগুলো, এদের মনে হয় জঙ্গিদের কাছে মনে হয় এদের সম্মান মনে হয় বিক্রি রেখেছে। ওই জন্য এরা এই রাজ্যের বিচার চাইছে, অন্যায়ের বিচার চাইছে। তারা তাদের সেই সব নারীদের উপরে নারীও অত্যাচার করছে।
পুলিশ আটকে দিচ্ছে জায়গায় জায়গায়, এখন কি করবেন?
আমরা ব্যারিকেড ভাঙবো, ব্যারিকেড ভেঙে দিয়ে আমাদের কাছে কিছু না, সরকারের কাছে অন্যায় হয়ে গেছে।
আমরা আবার যাবো, আমরা আবার যাবো, আমরা আবার ভাঙবো, আমরা আবার ভাঙবো। আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না, ধর্ম সরকারের বিরুদ্ধে ভয় পাই না। আমরা সব কিছু নিয়ে যাবো, আমরা ভাঙবোই ভাঙবো।
কোথায় নিয়ে যাবে? গাড়ি পুলিশ ভ্যানে করে কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? আরজিকর হসপিটালে নিয়ে যাবে ধর্ষণ করার জন্য? পুলিশ, রেপিস্ট, রেপিস্ট পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় বিচার
দিয়ে পাই না, এই পুলিশ দিয়ে পাই না, লজ্জা নেই?
আমরা মানি না, এটা চোর চেঁচড়া পুলিশ, শুধু মানুষের উপরে অত্যাচার করার জন্য এখানে বসে আছে। যখন অভয়ের মতো আরজিকরে ঘটনা ঘটে ছুটে পালিয়ে যায়, তারপরে প্রমাণ লোপাট করে আবার ফিরে আসে। এদের মতন দুষ্কৃতী পুলিশ, জিহাদি পুলিশ ভারতবর্ষে আর একটা নেই। মমতার পুলিশ, জিহাদি পুলিশ।
দিয়ে পাচ্ছেন না।
বলছি আপনারা তো আটকে দেওয়া হলে, বলছি আপনারা তো সন্দেশখালী, আপনারা তো এত লড়াকু, কিন্তু তাহলে পরে একজন মহিলা হয়ে সে জাস্টিস পাইয়ে দিচ্ছে না কেন আরেকটা বাচ্চা?
দেবে কেন? দেবে কেন? ওই হসপিটালে তো ওনারই নোংরামো চলতো, ওনারই দুর্নীতি চলতো। উনি তো সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েলকে দিয়ে লাশ পাচার করতো, যা ডুপ্লিকেট ওষুধ নিয়ে ওখানে ব্যবহার করাতো। তাহলে উনি কি করে বিচার পাইয়ে দেবেন? যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যে প্রমাণ লোপাট করলো, যে আজকে ওই আমাদের অভয়া বোনকে খুন করালো, এত নির্মম অত্যাচার করালো, সে দেবে বিচার? বিচার এই রাজ্যের মানুষের আদায় করে নিতে হবে। আর ওনাদের পদত্যাগ করতে হবে। সেই সঙ্গে দেখুন, দেখুন যারা মনে হচ্ছে ক্রিকেট বল খেলতে এসছে, এখানে যারা ফুটবল খেলতে এসছে, সব দেখুন যারা মনে হচ্ছে ওদের এই পুলিশের মনে হচ্ছে এদের যেন এদের নিরাপত্তা নেই এখন মনে হচ্ছে। এমন বেশি আছে, এদের নিরাপত্তা নেই। এই রাজ্যের মা বোনের কি নিরাপত্তা নেই? এদের নিরাপত্তা নেই। দেখুন অবস্থা দেখুন।
বলছি সঞ্জয় রায়ের মতো একটা রোগা প্যাংলা ছেলে সেই কাজ করতে পারে?
একটা লাশকে যদি, একটা মদ খাওয়া মুদো মাতাল লাশকে যদি পাঠিয়ে দেন, সে কি বোঝে সে জীবিত আছে না মৃত আছে? সে তো কুকুর, সে তো রাস্তার কুকুর, সে তো লাশ পেলে চিড়ে খাবেই। আসলে যারা জীবিত একটা মেয়েকে, জীবিত একটা মায়ের সন্তানকে যারা চিরে খেলো, যারা খুন করলো, যারা তার মা ঘাড়ে শিরা ভাঙলো, পিঠে শির যারা ভাঙলো, হাত পা ভাঙলো, ছিঁড়লো, তাদের কোথায়? বিনীত গোয়েল কোথায়? সন্দীপ ঘোষ কোথায়? তাদেরকে নিয়ে আসুন মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরকে তো প্রমোশন দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তোমার দিন বেশি দিন নেই, তুমি যাবে, অবিলম্বে যাবে, তোমার বিসর্জন হবে কালীঘাটের গঙ্গায়, চিন্তা করো না।
দিদি, বিচারের দাবিতে আবারও রাস্তায়, কি বলবেন?
দফা এক, দাবি এক, আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এই থার্ড ক্লাস মুখ্যমন্ত্রী যতক্ষণ না নবান্ন থেকে চুলের মুঠিটা ধরে যতক্ষণ না ওকে কালীঘাটে নামিয়ে দেবো ততক্ষণ না এই অপরাধ থাকবে, এই প্রতিবাদ থাকবে। এই বেহা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, যিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি একজন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, যিনি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি নারীদের সুরক্ষিত দিতে পারে না, মহিলাদের সুরক্ষিত দিতে পারে না, আমার মন বলে তাকে পদত্যাগ করা উচিত। আর পদত্যাগ করবে কি করে? তিনি তো পালিয়ে গেছে আজ 3 দিন আগে, জানে পাবলিক তো জড়ো হচ্ছে, আমাকে টেনে হিঁচড়ে নেই না, আমার পা তুলে রেখে দেই না মারবে, যেমন উনি লোকের মারে। উনি 9 বছরের মেয়ে থেকে 18-30 বছরের মেয়ে পর্যন্ত কোনো সুরক্ষিত না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলিত, আদিবাসী, আমাদের দাঙ্গা লাগানোর কাজ এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, যিনি বলেন কুমারী মেয়ে ধর্ষণ করলে 30,000, বেহারা মেয়ে ধর্ষণ করলে 20,000, পুরোপুরি ধর্ষিত 40,000, তাহলে ধর্ষণ বাড়লো না কমলো? উনি কি এই কথা বলে যে ধর্ষণ করবে তাকে 50,000 টাকা, 50 লাখ টাকা আনো, তাকে ফাঁসি দেবো? উনি একবার এটা বলতে পারবে না। তাহলে উনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। এই পশ্চিমবাংলার যে হারে নারী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে হারে অত্যাচার করছে, আমার মন বলে ওকে পদত্যাগ করা উচিত। আজকের আগস্টের 9 তারিখ এলাম, 27শে নভেম্বরে ডাক ছিল, আমি এসেছিলাম বিচার চাইতে, জাস্টিস ফর আরজিকর।
উঠবে কি?
অর্জুনদা কি বলবে আজকে এক বছর পরে
মমতা ভয় পেয়েছে, মমতাকে তাড়াবে বাংলার মানুষ, সেটা প্রমাণ আপনি দেখুন। mamata banerjee ভয় পেয়ে চারোদিক থেকে নিজেকে বাঁচাবার জন্য ব্যারিকেড বানিয়েছে।
যে পুলিশি ঘেরাটোপ দেখতে পাচ্ছি, যে পুলিশি ঘেরাটোপ দেখতে পাচ্ছি, দিকে দিকে এত পুলিশি ঘেরাটোপ।
দেখুন, পুলিশ নিজে চাইছে আমাদেরকে তাড়াক, ওই জন্য আমরা রেডি আছি ওদের তাড়াবার জন্য।
kunal ghosh বলছেন যে অভয়ার বাবা মা
আরে ওই চোরের কথা, ওই একটা চোরের কথা বলবেন না। kunal ghosh একটা চোর, তার কোনো যোগ্যতা নেই, সে আমাদের সঙ্গে কথা বলবে না।
আমি বলবো যে অভয়ার বাবা মা যে আবারও পথে নামছে, কার্যত সেই পথে নামা রুখতে রীতিমতো
দেখুন, অভয়া বাবা মার পাশে সারা বাংলার মানুষ আছেন। হয়তো কেউ বাড়িতে বসে প্রতিবাদ করছেন, কেউ রাস্তা নেমে প্রতিবাদ করছেন। বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ অভয়ার বাবা মার সঙ্গে আছে।
পুলিশের কি একটাই ধর্ম এসে দাঁড়িয়েছে অর্জুন দা, যে নীলবাড়ি রক্ষা?
পুলিশ ভয় পাচ্ছে, পুলিশ চাকরি করছে। আমার ফোনে 200 ফোন দেখবেন পুলিশের লোকেদের, যারা করছে কি করবেন আপনারা, কোথায় যাবেন আপনারা। তো আমরা পুলিশের কাছে কেন বলতে যাব? আমরা যা করব মানুষ দেখবে। mamata banerjee ওখান থেকে দূরবীন দিয়ে আমাদের দেখবে। কেন mamata banerjee এখন নিজেই দূরবীন দিয়ে দেখতে হবে mamata banerjee.
অভয়ার বাবা মার উদ্দেশ্যে কি বলবেন দাদা?
ওনার লড়াইতে আমরা ওনার সাথে আছি, এটাই।
দেখুন কিরকম অবস্থা, পুলিশ মহিলাদের আমাদের সবাইকে ধাক্কা দিচ্ছে, ভয় পেয়েছে। আমরা শান্তিপূর্ণ মিছিল, মাননীয় হাইকোর্ট বলে দিয়েছে শান্তিপূর্ণ মিছিলে বাধা করা যাবে না, তাহলে কেন আমাদের বাধা দিচ্ছে? আমরা শুধুমাত্র বিচার চাইছি, নবান্নে যেতে চাইছি, সেই কারণে। mamata banerjee হায় হায়, mamata banerjee হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে বয়স্ক মানুষকে ফেলে মারছে রাস্তায়, কি অবস্থা দেখুন আপনারা। মহিলাদের পর্যন্ত রেয়াত করছে না, বয়স্ক মানুষকে রাস্তায় ফেলে মারছে। এরা বলে বীরবঙ্গ পুঙ্গ, চোরদের ধরতে পারে না এই পুলিশ।
যেতে দিচ্ছে না, কি বলবেন? যেতে দিচ্ছে না,
ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে। চোর চোর চোরদের এই রাজ্যে আটকানোর ছাড় আছে, কিন্তু যারা সৎ মানুষ, যারা বিচার চায় তাদেরকে আটকায়। মহিলাদের পর্যন্ত পুলিশ ধাক্কাধাক্কি করছে।
বয়স্ক মানুষ আটকে দিচ্ছে, সেখানে বিচার কি করে পাবো?
আমরা বিচার আদায় করবোই যেভাবেই হোক না কেন। হ্যাঁ? জানি তো বন্ধ করবে, mamata banerjee তো ভয় পেয়েছে, বাংলার মানুষ ওনার পাশে নেই। পুলিশ আর প্রশাসনকে দিয়ে আমাদের আটকাবার চেষ্টা করছে, লাভ হবে না। যেখানে আটকাবেন সেখানেই বসে পড়বেন। বাংলার মানুষ অভয়ার পাশে, বাংলার মানুষ বিচার চায়। এরা আমাদের এইখানে আটকাতে পারে, কিছু দূর আগে আটকাতে পারে, যেখানেই আটকাবে বসে যাবো। মানুষের হৃদয়কে তো আর আটকাতে পারবে না। তারা বুঝে গেছে এই mamata banerjee সরকার মহিলা বিরোধী সরকার।
শুধু কি নীলবাড়ি রক্ষায় এখন পুলিশের ধর্ম হয়ে দাঁড়িয়েছে? শুধু কি নীলবাড়ি রক্ষায় এখন নীলবাড়ি রক্ষায় কি পুলিশের ধর্ম হয়ে দাঁড়িয়েছে?
কি রক্ষা? পুলিশ হচ্ছে চটি চাটা পুলিশ, তাবেদারি করে তাদের বিয়ে হচ্ছে না, তাদের হাজার একটা অসুবিধে। নিচুর তলায় পুলিশ পরিবর্তন চায়, কিছু তাবেদারি করা উঁচুর তলায় পুলিশ, তারা মুখ্যমন্ত্রীর সাথে একজোট হয়ে এই কাণ্ড করছে। তাদের কিন্তু যায় আসে না। Final decision will be taken by the public. Janata Janardan শেষ ডিসিশন।